হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি ভুতুড়ে গল্প। আজ যে ভুতুড়ে গল্পটি তোমাদের শোনাবো সেটি হলো ভুতুড়ে সেই পৌষ মাসের দিন। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। পৌষ মাসের শীতল হাওয়ায় ঢেকে গিয়েছিল পুরো গ্রাম। ঘন কুয়াশায় যেন চারদিক অদ্ভুত এক স্নিগ্ধ ভয়ের আবেশে ভরে উঠেছিল। এই মাসে গ্রামের মানুষ একটি নির্দিষ্ট জায়গা এড়িয়ে চলত, গ্রামের পাশের পুরনো বটগাছ। গ্রামের বিশ্বাস ছিল, সেই গাছের নিচে বাস করে অশুভ আত্মারা। একবার পৌষ সংক্রান্তির দিনে গ্রামে নতুন আসা একজন ব্যবসায়ী অমর এই কুসংস্কারকে অবজ্ঞা করে বটগাছের নিচে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। গ্রামের প্রবীণরা তাকে বারবার সাবধান করল, কিন্তু সে হাসতে হাসতে বলল, ভূত প্রেত বলে কিছু নেই। আমি দেখব এই গাছের নিচে এমন কি ভয়ানক জিনিস আছে। রাতের অদ্ভুত শুরু। পৌষ সংক্রান্তির রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, অমর তার লণ্ঠন আর কিছু খাবার নিয়ে বটগাছের নিচে বসে পড়ল। শীতের হাওয়ায় গাছের পাতা সাই সাই করে কাঁপছিল। প্রথম কয়েক ঘন্টা সব স্বাভাবিক মনে হচ্ছিল। অমর ভেবেছিল এই বিশ্বাসগুলো নিছক মিথ্যা। কিন্তু মাঝরাতে কিছু একটা বদলে গেল। হঠাৎ করেই চারপাশ যেন আরও নিস্তব্ধ হয়ে গেল। গাছের পাতার আওয়াজও থেমে গেল। লণ্ঠনের আলো ধীরে ধীরে ম্লান হয়ে আসতে লাগল। অশরীরী আতঙ্ক। অমর অনুভব করল তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে পিছনে তাকাল, কিন্তু কিছু দেখতে পেল না। হঠাৎ ঠান্ডা বাতাসের মধ্যে সে স্পষ্টভাবে একটি নারীকণ্ঠ শুনল, তুমি কেন এখানে এসেছ? অমর লণ্ঠন তুলে সামনে তাকাল। সে দেখল বটগাছের একটি শাখা থেকে একটি সাদা পোশাক পরা নারী ঝুলছে। তার চোখ দুটো রক্তলাল, আর তার মুখে একটি ভয়ানক হাসি। নারীর গলা থেকে আসছিল একটি চাপা হাসির শব্দ, যা চারপাশের পরিবেশকে আরও ভীতিকর করে তুলছিল। গ্রামের পুরনো কাহিনী। পরের দিন সকালে গ্রামের লোকেরা বটগাছের নিচে অমরকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখল। যখন সে জ্ঞান ফিরে পেল, সে পুরো ঘটনা বর্ণনা করল। গ্রামবাসীরা তাকে জানাল, সেই গাছে একসময় এক নারী আত্মহত্যা করেছিল। তারপর থেকে পৌষ সংক্রান্তির রাতে সে আত্মা ফিরে আসে। যারা তার উপস্থিতিকে অস্বীকার করে, তাদের ভয়ানক অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়। অমর আর কখনো ওই বটগাছের কাছে যায়নি। সে তার দোকান বন্ধ করে অন্য গ্রামে চলে গেল। আর গ্রামের মানুষ আবারও বিশ্বাস করল, পৌষ মাসের রাতগুলোতে অতৃপ্ত আত্মাদের থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো টাটা। চার দিন পর আবার একটি ভুতুড়ে গল্প আসবে।